হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মাত্র দশ টাকা প্যাকেট অরিও বিস্কুট দিয়ে ইনস্ট্যান্ট একটা ডেজার্ট রেসিপি।
আর এটা এতটাই সহজ যে চুলা জ্বালানোরও কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইবও করতে হবে। তো এই ডেজার্টের জন্য আমি এখানে দুই প্যাকেট অরিও বিস্কুট নিয়েছি। আর এই বিস্কুটের ক্রিমটা দুই রকম নিয়েছি, কালো আর সাদা, দুইটা কম্বিনেশন করে এটা বানাবো তার জন্য নিয়েছি। আর ক্রিমগুলো আমি একটা চামচ দিয়ে আলাদা করে নিচ্ছি, এটা পরে ব্যবহার করব। তো বিস্কুট থেকে ক্রিমগুলো ছাড়ানো হয়ে গেলে আমি মিক্সার জারে প্রথমে বিস্কুটগুলো ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, কারণ এটা ব্লেন্ড করে নেব। খুব মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, তার জন্য আমি কয়েকটা ছোটো টুকরো করে নিলাম। তো দেখুন একদম মিহি করে সমস্ত বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডার হয়ে গেলে এর মধ্যে দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
আর আমি এই ডেজার্টের মধ্যে আলাদা করে কিন্তু চিনি বা চিনি গুঁড়ো ব্যবহার করিনি। আপনি যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনি গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর এই শুকনো উপকরণগুলির মধ্যে একটু একটু করে গরম দুধ দিয়ে একটা
do ready করে নেবো। আর এই ডোটা খুব বেশি শক্ত বা নরম হবে না, কিন্তু মাঝারি রাখতে হবে।
তারপর এটা রেস্টে রেখে দিলাম দশ মিনিট। আর দুইটা ক্রিমও রেডি হয়ে গেছে। এরপর একটু একটু করে গরম দুধ দিয়ে আমি খুব ভালো করে ক্রিমগুলো রেডি করে নেবো। আর খেয়াল রাখবেন দুধটা যেন গরম হয়। দেখুন একদম স্মুথ ক্রিম রেডি হয়ে গেছে, একদম দোকানের মতোই। এরপর আমি যেই ডোটা রেডি করে রেখেছিলাম সেটা একটা পলিথিনের ব্যাগের মধ্যে এভাবে ভরে দিলাম। তারপর হাত দিয়ে একটু প্রেস করে করে প্রথমে চ্যাপটা করে নিতে হবে। তারপর একটা বেলনা দিয়ে এভাবে দুই হাত প্রেস করে আমি একদম যেভাবে রুটি বেলি তার থেকে একটু মোটা কিন্তু এটা করে নিয়েছি। আর দেখুন চারিপাশ একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে, কারণ চারিপাশটা একটু সমান হলে ভালো লাগবে। তারপর কাঁচি দিয়ে আমি পলিথিনে চারপাশটা কেটে নিচ্ছি।
পলিথিনটা কেটে নেওয়ার পরে ওপরের পলিথিনটা উঠিয়ে এভাবে আমি বিস্কুটের ডোটার ওপরে আমি সাদা ক্রিমটা খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি চারকোনা করে। তারপরে আমি ব্রাউন কালারের ক্রিমটাও খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গেলে আমি দেখুন পলিথিনের ব্যাগ সহ আমি এভাবে ফোল্ড করে করে যাচ্ছি। আমি কীভাবে করছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু এই ক্রিমটার ওপরে হাত লাগাইনি, জাস্ট পলিথিনের ব্যাগটা ওপরে এভাবে প্রেস করে করে দিলেই দেখবেন খুব সহজেই ফোল্ড হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এরপর এটাকে আমি ফ্রিজে রেখে দেব প্রায় এক ঘন্টার জন্য। আর তার আগে কিন্তু পলিথিনের ব্যাগটা এভাবে মুড়িয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে। এরপর আমি ফ্রিজে এটাকে রেখে দিলাম। ডিপ ফ্রিজের মধ্যে এক ঘন্টা রাখলেই এটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এক ঘন্টার পরে কতটা শক্ত হয়ে গেছে। এরপর আমি পলিথিনের ব্যাগটা খুলে নিলাম।
এরপর একটা ছুরি দিয়ে খুব সহজেই কেটে নেব, একদম সুইস রোলের মতো। আর বন্ধুরা, এখানে কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, ছুরি দিয়ে কাটার সময় এভাবে ছুরিটা চালিয়ে কিন্তু এগুলো কাটতে হবে। আপনি যদি প্রেস করে এটা কাটার চেষ্টা করেন তাহলে কিন্তু এই লেয়ারগুলো বসে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না। আপনি বাচ্চা থেকে বড় এটা বানিয়ে যদি কাউকে খাওয়ান তাহলে সবার একদম মনটা খুশি হয়ে যাবে, বুঝতেই পারবে না যেটা আপনি বিস্কুট দিয়ে বানিয়েছেন, সবাই ভাববে এটা চকলেট দিয়ে আপনি বানিয়েছেন, অথচ খুব সহজেই কিন্তু কম খরচে এটা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।